ঐতিহাসিক নগরী বুখারা। বুখারা মধ্য এশিয়ার এক প্রাচীন ও ঐতিহাসিক নগরী। এটি বর্তমানে পশ্চিম Uzbekistan এর বুখারা প্রদেশের রাজধানী শহর। এটি Zarafshon নদীর তীরে এক মরুদ্যানে অবস্থিত। এই নগরী প্রাচীন সিল্ক রোডের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল। সিল্ক রোড হল প্রাচীন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় লম্বা দূরত্বের বাণিজ্য পথ, যা এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। বুখারা মুসলমানদের প্রাণের শহর। এখানে জন্ম নিয়েছিলেন অসংখ্য মুসলিম মনীষী। এখান থেকেই ইসলামের আলো ছড়িয়েছেন বিশ্বময়। একসময় বুখারা ছিল ইসলামিক জ্ঞান চর্চার অন্যতম প্রাণকেন্দ্র। এখানে জন্মগ্রহণ করেছিলেন ইমাম বুখারি রহমতুল্লাহ, যিনি বিশুদ্ধ হাদিস গ্রন্থ হিসেবে বিবেচিত সহিহ বুখারি শরীফ সংকলন করেন। এছাড়াও আবু আলী ইবনে সিনা এই অঞ্চলের কাছাকাছি এলাকায় জন্মগ্রহণ করেন, যিনি চিকিৎসা ও দার্শনিক জগতে অনন্য অবদানের জন্য পরিচিত। বুখারার মাদ্রাসাগুলো ছিল জ্ঞানের আলোকবর্তিকা, যেখানে হাজার হাজার শিক্ষার্থী ইসলামী শিক্ষা গ্রহণ করতে আসতেন। এখানকার সুফি সাধকরা মানুষের মনোজগতে আধ্যাত্মিক প্রভাব ফেলেছিলেন। বোখারার প্রভাব যে শুধু মধ্য এশিয়াতেই তা নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বেই ছড়িয়ে পড়েছিল। বুখারা নগরী তার স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত ছিল। এখানকার প্রাচীন মসজিদ, মিনার, প্রাসাদ ও মাদ্রাসা এখনও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কল্যান মিনার, মিরি আরব মাদ্রাসা, আরক দুর্গ, এগুলো বুখারার ঐতিহ্যকে জাগ্রত করে রাখে। এখানকার মাটি যেন অতীত ইতিহাসে ভরপুর। বুখারা শুধু এক শহরের নাম নয়, এটি যেন ইসলামী জ্ঞান আধ্যাত্মিকতার এক জীবন্ত ঐতিহাসিক গ্রন্থ। এই নগরী আমাদের মনে করে দেয়, অতীতের গৌরবময় অধ্যায় কখনো বিলীন হয় না, বরং ইতিহাসের পাতায় চিরজাগ্রত থাকে।